ধনু রাশি ডিসেম্বর ২০২৫ মাসিক রাশিফল, জ্ঞান, স্বাধীনতা ও ভাগ্যের সন্ধানে। দার্শনিক সূচনা ও স্বাধীনতার আহ্বান, the philosophical and freedom loving introduction. নমস্কার, আমাদের চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত জানাই। আমি মিঠুন বলছি। প্রিয় ধনু রাশির মুক্তমনা, আশাবাদী ও দার্শনিক জাতক জাতিকারা, আপনারা হলেন রাশিচক্রের সেই পথ প্রদর্শক যারা সবসময় সত্যের সন্ধানে ছুটে চলেন। জ্ঞান, স্বাধীনতা এবং অ্যাডভেঞ্চার, এই তিনটি জিনিস আপনাদের জীবনের মূল ভিত্তি। আপনারা জীবনে ছোট বড় সকল ঘটনাকে একটি বৃহত্তর পরিকল্পনার অংশ হিসেবে দেখেন। বছরের শেষ মাস ডিসেম্বর ২০২৫ আপনার এই দার্শনিক জীবনে কী ধরনের নতুন দিগন্ত উন্মোচন করতে চলেছে, সেই রহস্য ভেদ করতেই আজ আমাদের এই বিশেষ আলোচনা। এই মাসটি আপনার জন্য জ্যোতিষশাস্ত্রের দিক থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। দেবগুরু বৃহস্পতি এই মাসে আপনার সপ্তম ঘরে দাম্পত্য ও অংশীদারি গোচর করবেন এবং কর্মের দশম ঘরের ওপর শনি এবং মঙ্গলের দৃষ্টি থাকবে। এই অবস্থানগুলি আপনার সম্পর্ক, সামাজিক সম্মান এবং কর্মজীবনের দর্শনের ওপর গভীর প্রভাব ফেলবে। আজ আমরা ধনুরাশির ডিসেম্বর মাসের রাশিফলটি জীবনের প্রতিটি ধাপে ধাপে আপনার মৌলিক চারিত্রিক বৈশিষ্ট্যের সঙ্গে মিল রেখে বিস্তারিতভাবে বিশ্লেষণ করব। সেই সঙ্গে প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য থাকবে কার্যকর এবং ফলদায়ক প্রতিকার। মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই মাসে কিছু অপ্রত্যাশিত মোড় আসতে পারে যা আপনার স্বাধীনচেতা মনকে নতুন লক্ষ্যের দিকে চালিত করবে। আবার কিছু ক্ষেত্রে আপনাকে অতিরিক্ত আশাবাদ থেকেও সতর্ক থাকতে হবে। ২. চারিত্রিক বৈশিষ্ট্যের সঙ্গে গ্রহের প্রভাব, Planetary effects on Sagittarius traits. ধনু রাশির প্রধান বৈশিষ্ট্য হল আশাবাদ, জ্ঞান, পিপাসা এবং সততা। এই মাসে আপনার রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনার সপ্তম ঘরে প্রবেশ করে আপনার পারস্পরিক সম্পর্কগুলিকে আরও বেশি নৈতিকতা ও সততার ভিত্তিতে স্থাপন করবেন। এটি আপনার জীবনসঙ্গী বা ব্যবসায়িক অংশীদারের কাছ থেকে অবিশ্বাস্য সমর্থন এনে দেবে। অন্যদিকে কর্মের দশম ঘরে কঠিন গ্রহের দৃষ্টি আপনার স্বাধীনতা এবং রুটিনের মধ্যে ভারসাম্য আনতে চ্যালেঞ্জ দেবে। এই মাসে আপনার প্রধান কাজ হবে আপনার জ্ঞানকে ব্যবহার করে সম্পর্ক ও কর্মজীবনে ভারসাম্য বজায় রাখা। ৩.
কর্মজীবন, ক্যারিয়ার ও জীবনের লক্ষ্য, লাইফ গোল। কর্মজীবনে ধনু রাশি সবসময় উচ্চতর লক্ষ্য ও উদ্দেশ্য খুঁজে বেড়ান। এই মাসে আপনার সেই লক্ষ্য পূরণের সুযোগ আসবে। সাফল্যের ক্ষেত্র, দশম ঘরের ওপর শনি ও মঙ্গলের দৃষ্টি আপনার কর্মজীবনে অসাধারণ পরিশ্রম করার প্রবণতা বাড়াবে। আপনার সততা ও জ্ঞানের প্রতি ভালোবাসা আপনাকে সহকর্মী ও ঊর্ধ্বতনদের কাছে সম্মানীয় করে তুলবে। বিশেষত যারা প্রকাশনা, উচ্চশিক্ষা, আইন বা দর্শনের মতো জ্ঞানের ক্ষেত্রে যুক্ত, তাদের জন্য সময়টি খুব শুভ। নেতৃত্ব ও চ্যালেঞ্জ, আপনি স্বাভাবিকভাবেই নেতৃত্ব দিতে পছন্দ করেন, তবে এই মাসে আপনার ওপর কাজের চাপ বাড়তে পারে। দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনের জন্য আপনাকে কঠিন রুটিন মেনে চলতে হতে পারে, যা আপনার স্বাধীনচেতা স্বভাবের সঙ্গে সাংঘর্ষিক হতে পারে। বিদেশ যাত্রা, যারা উচ্চশিক্ষা বা কাজের জন্য বিদেশ যাত্রার পরিকল্পনা করছেন, তাদের জন্য এই মাসটি অত্যন্ত শুভ ফল দিতে পারে। গুরুত্বপূর্ণ প্রতিকার, প্রতিদিন সকালে কাজে বের হওয়ার আগে কপালে চন্দনের তিলক লাগান। সম্ভব হলে আপনার অফিসে বা কাজের স্থানে হলুদ রঙের কোনো জিনিস, যেমন নোটপ্যাড বা পেন রাখুন। ৪. ব্যবসা বাণিজ্য, বিজনেস এবং ট্রেড ও অংশীদারি সম্পর্ক। ব্যবসায়ীদের জন্য এই মাসটি অংশীদারি চুক্তি ও দূরযাত্রার মাধ্যমে লাভ নিয়ে আসতে পারে। অংশীদারিত্বে লাভ, সপ্তমে বৃহস্পতির প্রভাবে ব্যবসায়িক অংশীদারদের সঙ্গে আপনার সম্পর্ক আরও বিশ্বাস এবং সততার ভিত্তিতে মজবুত হবে। এই সময় নতুন কোনো অংশীদারি ব্যবসা শুরু করা বা চুক্তি স্বাক্ষর করা অত্যন্ত লাভজনক হতে পারে। জ্ঞান ও অ্যাডভেঞ্চার, আপনার অ্যাডভেঞ্চার প্রিয়তা এই মাসে নতুন বাজারে বা দূরবর্তী স্থানে ব্যবসার প্রসার ঘটাতে সাহায্য করবে। আপনার জ্ঞান এবং অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নতুন নীতি তৈরি করতে সক্ষম হবেন। আর্থিক সতর্কতা, অতিরিক্ত আশাবাদী হয়ে বড় কোনো আর্থিক ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। বিনিয়োগের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী পরিকল্পনার ওপর ভরসা রাখুন। প্রতিকার, প্রতি বৃহস্পতিবার কলা গাছের পূজা করুন এবং জল অর্পণ করুন। ব্যবসার যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে হলুদ রঙের কোনো মিষ্টি খান। ৫. আর্থিক অবস্থা, ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস ও অর্থ ব্যবহার।
আর্থিক স্থিতিশীলতার জন্য আপনার নৈতিকতা এবং দূরদর্শিতা কাজে আসবে। আয়ের প্রবাহ, কর্মজীবনে সাফল্যের কারণে আয়ের প্রবাহ স্থিতিশীল থাকবে। তবে আপনার উদার স্বভাব এবং দাতব্য কাজের প্রতি ঝোঁকের কারণে ব্যয়ও কিছুটা বাড়তে পারে। ঋণ ও দায়িত্ব, এই মাসে পুরনো কোনো ঋণ বা বকেয়া দায়িত্ব মেটানোর দিকে আপনার মনোযোগ থাকবে। এই দায়িত্ব পালন আপনার ভেতরের নৈতিকতাকে শান্ত করবে। গুরুত্বপূর্ণ বিনিয়োগ, জ্ঞান অর্জন, যেমন কোনো নতুন কোর্স বা উচ্চশিক্ষার জন্য অর্থ ব্যয় হতে পারে, যা ভবিষ্যতের জন্য অত্যন্ত শুভ বিনিয়োগ হিসেবে প্রমাণিত হবে। প্রতিকার, প্রতিদিন সন্ধ্যায় ১০৮ বার ও গ্রাম গ্রীম গ্রৌম সহ গুরবে নমঃ মন্ত্র জপ করুন। সম্ভব হলে কোনো ধর্মীয় বা শিক্ষামূলক প্রতিষ্ঠানে আপনার সামর্থ্য অনুযায়ী অর্থ দান করুন। ৬. প্রেম জীবন, লাভ লাইফ ও বিবাহিত জীবন, ম্যারিড লাইফ। ধনু রাশির জীবনে সম্পর্কগুলি থাকে খোলামেলা এবং সততার ওপর প্রতিষ্ঠিত। প্রেম জীবন, লাভ লাইফ। শুভ সময়, বৃহস্পতির সপ্তমে অবস্থান আপনার প্রেমের সম্পর্কে বিশ্বাস এবং গভীরতা বাড়াবে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে আরও বেশি দার্শনিক আলোচনা এবং ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। আপনার আশাবাদী মনোভাব সম্পর্ককে সতেজ রাখবে। চ্যালেঞ্জ, আপনার স্বাধীনতার প্রতি অতিরিক্ত ঝোঁক মাঝে মাঝে আপনার সঙ্গীর মনে নিরাপত্তাহীনতা তৈরি করতে পারে। নতুন সম্পর্ক, যারা একা আছেন তাদের জীবনে এমন কারো আগমন হতে পারে যার সঙ্গে আপনার জ্ঞান বা আধ্যাত্মিক চিন্তাভাবনার মিল থাকবে। বিবাহিত জীবন, ম্যারিড লাইফ। সাফল্য, বিবাহিত জীবন অত্যন্ত শুভ ও শান্তিদায়ক থাকবে। জীবনসঙ্গীর কাছ থেকে আপনি প্রতিটি গুরুত্বপূর্ণ বিষয়ে প্রচুর সমর্থন ও অনুপ্রেরণা পাবেন। দাম্পত্যের মধ্যে সততা এবং নৈতিক মূল্যবোধ আরও দৃঢ় হবে। প্রতিকার, প্রতি বৃহস্পতিবার নিজের গুরুজন বা শিক্ষককে সম্মান করুন। স্বামী স্ত্রী মিলে একসাথে কোনো জ্ঞানমূলক বই পড়ুন বা একসাথে কোনো ধর্মীয় স্থানে যান। ৭. স্বাস্থ্য, হেলথ ও জীবনী শক্তি, ভিটালিটি।
আপনার শারীরিক শক্তি ও উদ্যম সাধারণত ভালো থাকে, তবে সতর্ক থাকতে হবে। সতর্কতা: দশম ঘরের ওপর কঠোর গ্রহের দৃষ্টির কারণে কাজের চাপ বাড়বে। এই চাপ আপনার স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বিশেষত পায়ের পাতা, উরু, থাইস এবং স্নায়ুতন্ত্র সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে। মানসিক স্বাস্থ্য: আপনার আশাবাদী স্বভাব মানসিক চাপকে সহজে জয় করতে সাহায্য করবে। তবে মাঝে মাঝে অতিরিক্ত পরিশ্রমের কারণে ক্লান্তি ও অবসাদ আসতে পারে। করণীয়: আপনার অ্যাডভেঞ্চার প্রিয়তা বজায় রেখে নিয়মিত আউটডোর খেলাধুলা বা শরীরচর্চা করুন। রুটিন মেনে বিশ্রাম নেওয়া এই মাসে অত্যন্ত জরুরি। প্রতিকার: প্রতিদিন সকালে যোগা বা ধ্যান করুন। সম্ভব হলে হলুদ রঙের পোশাক পরিধান করুন। ৮। শিক্ষা জীবন, এডুকেশন ও উচ্চতর জ্ঞান। ধনু রাশির জাতক জাতিকারা স্বাভাবিকভাবেই জ্ঞান অর্জনে অত্যন্ত আগ্রহী হন। সাফল্য: উচ্চশিক্ষা এবং গবেষণার সঙ্গে যুক্ত শিক্ষার্থীদের জন্য এই মাসটি অত্যন্ত ফলপ্রসূ। আপনার জ্ঞান অর্জনের আকাঙ্ক্ষা আপনাকে কঠিন বিষয়গুলো সহজে বুঝতে সাহায্য করবে। বিদেশ সংক্রান্ত শিক্ষা: যারা বিদেশে পড়াশোনার জন্য চেষ্টা করছেন তাদের জন্য এই মাসে কোনো বড় সুখবর আসতে পারে। প্রতিকার: প্রতিদিন সকালে সূর্য প্রণাম করুন এবং পড়ার সময় হলুদ রঙের কোনো আসন বা মাদুর ব্যবহার করুন। ৯। সামাজিক, সোশ্যাল ও পারিবারিক জীবন, ফ্যামিলি লাইফ। সামাজিকভাবে আপনার সততা ও স্পষ্টবাদিতা প্রশংসিত হবে। পারিবারিক শান্তি: পরিবারে আপনার দার্শনিক মনোভাব শান্তি ও স্থিতিশীলতা আনবে। পারিবারিক সমস্যা সমাধানের জন্য সকলে আপনার ওপর নির্ভর করবে। তবে আপনার অতিরিক্ত স্পষ্টবাদিতা মাঝে মাঝে গুরুজনদের কাছে কঠোর মনে হতে পারে। সামাজিক সম্মান: সমাজে আপনার সম্মান ও প্রতিপত্তি বাড়বে। আপনি কোনো সামাজিক বা জনহিতকর কাজের মাধ্যমে আপনার আশাবাদ ছড়িয়ে দিতে পারেন। প্রতিকার: প্রতিদিন সকালে পাখিদের শস্য বা দানা খাওয়ান। এটি আপনার পারিবারিক এবং সামাজিক জীবনে সুখ শান্তি বজায় রাখতে সাহায্য করবে। চূড়ান্ত পরামর্শ ও অনুরোধ, ফাইনাল অ্যাডভাইস এবং রিকোয়েস্ট।
প্রিয় ধনুরাশির মুক্ত মনের অধিকারী জাতক জাতিকারা, ডিসেম্বর ২০২৫ মাসটি আপনার জন্য জ্ঞান, উচ্চ লক্ষ্য এবং সম্পর্কের গভীরতা নিয়ে আসছে। আপনার সততা এবং আশাবাদী হবে এই মাসের সবচেয়ে বড় শক্তি। চ্যালেঞ্জ এলেও ভয় পাবেন না, আপনার নৈতিকতা আপনাকে সঠিক পথে চালিত করবে। প্রতিকারগুলি মেনে চলুন এবং নিজের জীবনের প্রতিটি মুহূর্তকে অ্যাডভেঞ্চার হিসেবে দেখুন। আমরা আশা করি মিথুন অ্যাস্ট্রোলজি চ্যানেলের এই দীর্ঘ ও গভীর বিশ্লেষণ আপনার মাসটিকে সাফল্যের সঙ্গে পরিকল্পনা করতে সাহায্য করবে। যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী অনুযায়ী এই রাশিফলের প্রভাব আরও বিস্তারিতভাবে জানতে চান বা আপনার কোনো গুরুতর সমস্যা থাকে, তবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন। মনে রাখবেন, জন্মকুণ্ডলী বিচার বা ব্যক্তিগত পরামর্শ ফ্রিতে হয় না। সামান্য কিছু বুকিং ফি বা দক্ষিণার বিনিময়ে আপনার জন্মতথ্য অনুযায়ী নির্ভুল জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার দেওয়া হয়। তাই ব্যক্তিগত পরামর্শের জন্য আগে থেকেই বুকিং করে নেবেন। আপনার মাস শুভ হোক। যাওয়ার আগে আমাদের একটি বিশেষ অনুরোধ, এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে এবং ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজিকে অবশ্যই লাইক, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার সমর্থন আমাদের জন্য অনেক মূল্যবান। পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।